তে পারবো খুব সহজে যদি আমরা একটু খেয়াল করি এবং ভিডিওটা যদি খুব মনোযোগের সাথে দেখি তো শুরু করছি প্রথমেই যে মদের হরফের উপর যদি চিহ্ন চিকন থাকে অর্থাৎ কারিমের মধ্যে যে জায়গার এই মার্ক করা একটা নীল কালারের মার্ক করা এই মার্ক করার এর খারাজবরের উপরে খারা জবরের উপরে এই যেটা চিকন চিহ্ন এই চিকন চিহ্নটাই হচ্ছে মধ্যে মুন বা মধ্য মুনফাসিল চিহ্নের জন্য একটি চিহ্ন বাইটিক লো ক্লো তো এরকম চিকন চিহ্ন যেখানেই থাকবে কোরআন কারিমের মধ্যে যেখানে থাকবে সেখানে আপনি নির্দিদাই আপনি বুঝে যাবেন যে এখানে মধ্য মুনফাসিল হয়েছে অর্থাৎ তিন আলী পরিমাণ আমাকে টানতে হবে তাহলে কিভাবে টানতে হবে যেরকম উলিয়া ফিরু এখানে ইয়াটা আমরা তিন আলিফ পরিমাণ টেনেছি তারপর এখানে আবার এখানে মদের হরফের উপর চিহ্ন চিকন অর্থাৎ জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ আর এই মদের হরফের উপরেই যখন এই চিকন চিহ্নটা থাকবে আঁকা বাঁকা চিকন চিহ্নটা থাকবে তখনই মধ্যে মুন এলো অর্থাৎ তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এটা কোরআন কারিমের মধ্যে যত জায়গায় হোক না কেন এই চিকন চিহ্নটা যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি দ্বিতীয় লাইনে যে এখানে এখানেও এখানেও ওয়ালা মার্ক করা যেটা নীল কালার দিয়ে তো দেখেন চিকন চিহ্ন এখানেও তেনালিপ মত এই মিমের পড়ে এটাও চিকন চিহ্ন এখানে তেনালিপ মত লা এখানেও তেনালিপ চিকন চিহ্ন পরে তারপর এখানেও লা চিকন চিহ্ন মা এখানেও চিকন চিহ্ন তাহলে আমরা সহজভাবে আমরা চেনার জন্য যে বিষয়টা লক্ষ্য রাখতে পারি যে এরকম চিকন চিহ্ন যেখানে হবে যে হরফের উপরে হবে সেখানে তিন আট হবে তাহলে আজকে আমরা সুন্দর একটা বিষয় শিখলাম যে সহজে কিভাবে তিন আলিফ মত চিনতে পারি বা কিভাবে আমরা তিন আলিপ টানবো সহজভাবে চেনা তো তার মধ্যে একটা ছিল যে মধ্যে মধুরের ওপর চিহ্ন চিকন বামে হামজা এই যে চিকন চিহ্ন যেখানে হবে সেখানে পরিমাণ আলে পড়তে হবে এটা হলো একটা আর দ্বিতীয় আরেকটা হচ্ছে সেটা হচ্ছে মদের হরফের বামের হরফে যদি অপ হয় মদের হরফের বামের হরফের অপ হয় মদর হরফ কয়টি আমরা জানি তিনটি একটা হচ্ছে বাম পাশে খালি আলিফ মদের হরফ বাম পাশে জজমালা ইয়া মদর হরফ আরেকটা হচ্ছে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ তাহলে দেখেন এখানে রেশ পেশ জজম অর্থাৎ পেশের বাম মদের হরফ এই মদের হরফের বামের হরফ অর্থাৎ নুন বামের হরফে যদি অক্ফ হয় মদের হরফের বামের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন পরিমাণ টেনে পড়তে হবে অক্ফ মানে হচ্ছে থামা যদি আপনি থামেন বা আমরা থামি তাহলে ওই ক্ষেত্রে আমাদের তিন পরিমাণ টেনে তারপর থামতে হবে যেরকম কাফির ঠিক তেমনি ভাবে যদি আমরা এই আয়াতের শেষে দেখি যে দালের পেশ ওয়ার্জম তাই ও পেশের বাম জেজমলা ওয়াও মদের হরফ আর এই মদের হরফের বামের হরফে যদি আমরা অফ করি তাহলে অবশ্যই আমাদেরকে তিন টানতে হবে কারণ মদের হরফের বামের হরফে অফ এই জন্য আমাদেরকে তিন আলিপ পড়তে হবে তারপর যদি আমরা দেখি এখানে যে একেবারে নিচের দিকে একেবারে শেষ কর্নারে যে ওয়ালিয়া দিন এখানে দালের জের ইয়ার যজম জের বাম পাশে যজমলা ইয়া আসছে আর এই এটা আসার কারণেই মদের হরফ হয়েছে অর্থাৎ জের এর বাম পাশে যজমলা ইয়া মদের হরফ আর এই মদের হরফের বামের হরফেই অকফ হওয়ার কারণে এখানে তিন পরিমাণ টেনে পড়তে হবে তাহলে আমরা শিখলাম কি যে মদের হরফের বামের হরফে যদি অকফ হয় থামা হয় তাহলে তিনালির পরিমাণ টেনে পড়তে হবে আরেকটা হচ্ছে যে মদের হরফের উপর যদি চিকন চিহ্ন থাকে এই যে চিকন চিহ্নটা যেটা এই নীল কালার দিয়ে মার করা আছে এই যে চিকন চিহ্নটা উপরটা হালকা একটু বাঁকার টাইপের এই চিকন চিহ্ন যেখানে থাকবে সেখানে তিনালির পরিমাণ টেনে পড়তে হবে তো আজকে খুব সহজেই একটা চমৎকার পড়া শিখলাম সেটা হচ্ছে তিনালির পরিমাণ মদ আমরা কিভাবে টানবো বা কিভাবে চিনবো তো কোরআন শরীফের মধ্যে তিন মাত্র দুইটা তো দুই এটা আজকে শিখলাম একটা হচ্ছে চিকন চিহ্ন থেকে বুঝে ফেলবো যে এখানে তিন আলিফ টানতে হবে আর একটা চিনবো যে মদের হরফের বামের হরফ অক্ষ হলে মদের হরফের বামের হরফের থাম থামা হলেই তিন আলিফ পরিমাণটি করতে হবে আল্লাহ তাআলা আমাদের এই কথাটা খুব মনোযোগের সাথে মনে নেওয়ার তৌফিক দিক এবং যখন পড়ব তখন যেন খেয়াল করে পড়তে পারি আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিকই দান করুন এবং আমাদেরকে এই বিষয়টাকে কেন্দ্র করে যেন আল্লাহ তালা আমাদেরকে নাজার দান করেন মব দান করেন এবং সর্বোচ্চ জান্নাত দান করেন ওমা আলাইনাল বারাক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবার